কিন্তু পুরো মেলার দোকানগুলো বসেছে, একদম কিন্তু ফুলের পাপড়ির মতো কিন্তু ফুটে, কিন্তু এবছর সব ঘিরে দিয়েছে। দেখ মোরগ ঝুটি ফুল গাছ, কত ব্রোকলি হয়েছে। শীতকাল মানেই তো মোটামুটি ঘোরাফেরা চলছে বাঙালির, আর শীতকালে কিন্তু প্রত্যেক বছর আমরা কিন্তু ফুলের দেশে আসতে চাই। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে কিন্তু বছরের শুরুতেই চলে এসেছি হলো ফুলের দেশ ক্ষীরাইতে। এই ফ্লাওয়ার ভ্যালিতে কবে থেকে মেলা শুরু হয়েছে, কতদিন চলবে, কোন টাইমটা এলে তোমরা কিন্তু মাঠ ভরা ফুল দেখতে পাবে, আর এবছর কি কি ফুল রয়েছে ক্ষীরাইতে, আর তোমরা এখানে আসবে কিভাবে, সমস্ত আপডেট দেবো ভিডিওতে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। এই হলো ক্ষীরাইয়ের এক নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকেই কিন্তু তোমরা সোজা গিয়ে এই যে সরু যে রাস্তাটা নেমে যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিন্তু তোমাদেরকে নেমে যেতে হবে। চলো তোমাদেরকে দেখাই সামনের রাস্তাটা। এই যে এই রাস্তাটা বরাবর কিন্তু নেমে যেতে হবে। এই সোজা রাস্তাটা ধরে হেঁটে গেলেই কিন্তু তোমরা ক্ষীরাইয়ের এই ফুল উপত্যকা দেখতে পাবে। এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, যারা মনে করবে যে হেঁটে যেতে পারবে না, তারা কিন্তু এই গাড়ি করেও চলে যেতে পারো। ভাড়া কিন্তু কুড়ি থেকে চল্লিশ টাকার মধ্যে। যদি তোমরা হেঁটে যাবে মনে করো, তার জন্য সময় লাগবে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট। এরকম মাটির রাস্তা বরাবরই কিন্তু তোমাদেরকে যেতে হবে। আর ডান দিকের ভিউটা জাস্ট দেখো, কিছু দূরে দেখো ক্ষেতও হয়ে রয়েছে। ক্ষীরাইতে আসার জন্য কিন্তু তোমরা হাওড়া থেকে বালিচক লোকাল, মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল ধরে কিন্তু khirai station চলে আসতে পারো। একদম কিন্তু ক্ষীরাইয়ের সামনাসামনি চলে এসেছি। এই উঁচুটা পেরোলেই কিন্তু দেখা যাবে পুরো ক্ষীরাইয়ের এই উপত্যকাটি। যে এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু পুরো মেলার দোকানগুলো বসেছে। এখানে তোমরা কেনাকাটা জিনিস থেকে শুরু করে মাথায় যে বেরগুলো দেয় সব কিন্তু এখানে পাবে, সঙ্গে খাবার দোকানও। আর এদিকটা যদি তোমাদেরকে দেখাই, এই হলো সেই উপত্যকা। এখানেই আজকে আমরা পুরো জায়গাটা ঘুরে দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। কেউ যদি নিজস্ব টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসতে চাও, তার জন্য কিন্তু এখানে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এখান থেকেই কিন্তু মোটামুটি মেলার দোকানগুলো শুরু হয়ে যায়। মোটামুটি পরপর এই দোকানগুলো তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু এরকম ফুলের দোকানও রয়েছে, তোমরা চাইলে কিন্তু ফুলও কিনে নিয়ে যেতে পারবে। আর এইগুলো কিন্তু রয়েছে মাথার বের, চাইলে কিন্তু এগুলো তোমরা মাথায় লাগাতে পারো। দেখো কত ধরনের কিন্তু ফুলগুলো রয়েছে। মাথার বেরগুলোর কেমন দাম?
তিরিশ টাকা, শুধু গোলাপের নিলে চল্লিশ টাকা।
এদিকে কিন্তু এরকম পরপর অনেক ফুলের দোকান রয়েছে। গোলাপ কত করে পিস? আচ্ছা, পিঙ্কগুলো রয়েছে পনেরো টাকা করে। এছাড়া কিন্তু আদার্স অনেক ফুল রয়েছে এখানে। দেখো এখানের মাথার বেড়গুলো কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা জায়গায় কিন্তু এক একটা ডিজাইনের এগুলো রয়েছে। উল্টো পাড়ে কিন্তু এরকম খাবার দোকান প্রচুর পেয়ে যাবে, ব্রেকফাস্ট, লাঞ্চ সমস্ত কিন্তু এই জায়গাগুলো থেকে তোমরা করে নিতে পারবে। তোমরা যদি এখান থেকে গাছ কিনে নিয়ে যেতে চাও তার জন্য কিন্তু এই দোকানগুলোতে তোমরা সমস্ত ধরনের গাছ, সবজি, এদিকে দেখতে পাচ্ছি লঙ্কারও কিন্তু গাছ রয়েছে, সমস্ত ফুল গাছগুলো এখানে তোমরা কিনে নিতে পারবে। এখানে কিন্তু তোমরা এরকম মাথার বেড়গুলো পেয়ে যাবে। আর তোমরা যদি নিজের ইচ্ছা মতো বানাতে চাও তারা কিন্তু এগুলো বানিয়েও দেয়, তোমরা নিজের মতো ইচ্ছা বানিয়েও নিতে পারবে। এটা অলরেডি বানাতে দেওয়া রয়েছে, বানানো হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো আমিও কিন্তু ট্রেন্ডিংয়ের জিনিস পরে নিয়েছি, কেমন লাগছে কিন্তু জানি অবশ্যই। বাইরের পুরো মেলার জায়গাটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কোথায় খাওয়া দাওয়া করবে, কোথা থেকে ফুল কিনবে। চলো এবার কিন্তু উপত্যকায় যাওয়ার পালা। চলো, এখানেও বেশ ফুল বিক্রি হচ্ছে কিন্তু। আর এইখান থেকে কিন্তু আমাদের এখন প্রবেশ করতে হবে, এই আল ধরেই কিন্তু যেতে হবে। এসেছি কিন্তু পশ্চিমবঙ্গের বৃহত্তম ফুল উপত্যকায়। দেখতেই পাচ্ছ চারিদিকটাই কিন্তু ফুল রয়েছে, যেদিকে তাকাবে শুধু ফুল আর ফুল। আর ফুলের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অনেক সবজিও চাষ হয়, সেগুলো তোমাদেরকে দেখাবো। এগুলো কিন্তু এবছর সব ঘিরে দিয়েছে দেখতে পারো, যেহেতু অনেক মানুষ কিন্তু এর ভিতরে ঢুকে যায় সে কারণে কিন্তু এগুলোকে সমস্ত ঘিরে দেওয়া হয়েছে। আর এই রয়েছে মিডিলের কিন্তু আলটা, এই বরাবরই তোমাদেরকে যেতে হবে। এদিকে দেখো কত অ্যাস্টার ফুটেছে, দেখো বিভিন্ন কালারের। আর ডান দিকে কিন্তু রয়েছে হলো এই গাদার। ক্ষীরাইতে এই ফুলের মেলা কিন্তু চালু হয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে, আর এখনও কিন্তু মেলা চলবে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু তোমরা যদি এরকম ভরা মাঠে ফুল দেখতে চাও তাহলে কিন্তু তোমরা জানুয়ারি মাসেই ভিজিট করতে পারো, তখন কিন্তু প্রচুর ফুল থাকে, যেমনটা এখন তোমরা দেখতে পাচ্ছ।
মোটামুটি সমস্ত ক্ষেতে যে সমস্ত গাছ ফুল গাছগুলো হয়েছে সেগুলো তো তোমার সাথে শেয়ার করছি ফুটেজগুলো। আর এখানে সৌন্দর্য কিন্তু উপভোগ করতে গেলে তোমাদেরকেও এখানে আসতে হবে এই সুন্দর উপত্যকায়। এদিকে কিন্তু একটা নাম না জানা বেশ কিছু ফুল রয়েছে, যার কিন্তু মিডিলে মিডিলে কুড়িগুলো রয়েছে আর কিছু কিছু কিন্তু ফুটেও রয়েছে। আর তার ঠিক পাশেই কিন্তু রয়েছে হলো মোরগ ঝুটি ফুল গাছ, ভীষণই কিন্তু সুন্দর লাগছে। ফুলের সাথে সাথে এখানে কিন্তু ওলকপি, আর ওপাশটা যদি তোমাদেরকে দেখাই ওদিকটায় কিন্তু বাঁধাকপিও চাষ হয়েছে। বাঁধাকপির ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, একদম কিন্তু ফুলের পাপড়ির মতো কিন্তু ফুটে রয়েছে সব কটা। এখানে কিন্তু রয়েছে অনেক কালারের কিন্তু চন্দ্রমল্লিকা, বিশেষ করে কিন্তু ইয়েলো আর সাদার কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছে। এবছর কিন্তু এরকম বাগানের ভিতরেও কিন্তু তোমরা অনেক দোকান পেয়ে যাবে। আগের বছর যখন এসেছিলাম ভিতরে কিন্তু এত দোকান ছিল না, এগুলো কিন্তু সমস্তই খাবারের দোকান। পুরো জায়গায় কিন্তু নাম না জানা নাম জানা কত রকমের ফুল, মানে এখানে আসলে তোমরা বুঝতে পারবে যে উপত্যকা, ফুলের উপত্যকা কেন বলা হয় ক্ষীরাইকে। আর এই পাশে দেখো কত ব্রোকলি হয়েছে, ব্রোকলিগুলো কিন্তু এখন অনেকটা বড় হবে। এরমভাবে কিন্তু পুরো এদিকে ব্রোকলি ক্ষেত রয়েছে। তার ঠিক উল্টো পাড়েই কিন্তু রয়েছে হলো এই বাসন্তী গাঁদার পুরো ক্ষেতটা। তোমরা যদি এই ক্ষেত থেকে সরাসরি ফুলের চারা বা ফুল নিতে চাও তার জন্য কিন্তু এখানে চাষি ভাইরা রয়েছে, তাদেরকে বললে কিন্তু তোমরা সরাসরি ওনাদের থেকেই ফুলের চারা বা ফুল গাছ কিনে নিতে পারবে। হলো কংসাবতী নদী, এই নদীর জল দিয়েই কিন্তু সমস্ত চাষাবাদের এখানের কাজগুলো করা হয়ে থাকে। যত বেলা বাড়ছে মানুষের সমাগমও কিন্তু ততটাই বাড়ছে, তাই সবসময় চেষ্টা করো উইকডেজে এখানে আসার, উইকেন্ডে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়।
আর এই পাশটাতে কিন্তু রয়েছে হলো রক্তগাঁদা, বেশ কিছু ফুটে রয়েছে আর বাকিগুলো কিন্তু এখনো কুড়ি রয়েছে, এগুলো কিন্তু এখনো ফোটেনি। এদিকে কিন্তু ছোট করে কিন্তু সব সাদা মূলক গাছও কিন্তু এখানে করা হয়েছে। দেখতে পাচ্ছ পুরো বাগানগুলো কিন্তু এবছর ব্যারিকেড দেওয়া হয়েছে। আগের বছর অবধি কিন্তু এরকম ব্যারিকেড সিস্টেম ছিল না। আমরা যেভাবে ফুল ছিঁড়ে বাগান নষ্ট করে যা ওনাদের ক্ষয়ক্ষতি করেছি, এবছর কিন্তু তার জন্য এই ব্যারিকেডগুলো দেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু এরকমভাবে ব্যারিকেড তোমরা দেখতেই পাচ্ছ যে চাষিরা দিয়েছে, কিন্তু প্রত্যেকটা চাষের জায়গা কিন্তু এইভাবে ব্যারিকেড করা নেই। কিন্তু কখনোই তোমরা আল ছাড়া অন্য যে যাতায়াতের রাস্তাগুলো ব্যবহার করো না। এই বাগান কিন্তু তাদের জীবিকা নির্ভরের সবথেকে বড় একটা জায়গা। আর এই বাগান যখন আমরা ঘুরে দেখছি, আমাদেরই কিন্তু দায়িত্ব এটাকে সুন্দর করে রাখবার। এই ছিল আজকে সম্পূর্ণ ক্ষীরাইয়ের ভিডিওটি, সম্পূর্ণ ইনফরমেশনগুলো তোমার সাথে শেয়ার করলাম। অবশ্যই এখানে ঘুরে যাও, ভীষণই সুন্দর জায়গা। আর কারা কারা এর আগেও ক্ষীরাই ভিজিট করেছো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট সেকশনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যে কোনো প্রশ্নের জন্য আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে রয়েছে। চলো আজকে তাহলে এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।